ঈদ নিয়ে আমার মেয়ের জন্য আমি কি কি প্রস্তুতি নিয়েছি, বাচ্চাদেরকে রোজায় অংশগ্রহণ করানোর ভিডিওটা আমি একটু দেরিতে শেয়ার করেছিলাম। অনেকেই আমাকে বলেছেন যে এত দেরিতে কেন দিলাম, রোজার শুরুতে কেন দেইনি। ঈদের ভিডিওটা আমি আগে আগে দিচ্ছি, আরো বেশ কিছুদিন সময় আছে প্রিপারেশন নেওয়ার জন্য। আমার মেয়ের বয়স 2 বছর 11 মাস। ঈদ নিয়ে প্রিপারেশন নেওয়ার সময় আমার গোল হচ্ছে যে ঈদের এই মেমোরিটা যাতে ওর জন্য একটা খুব হ্যাপি মেমোরি হয়। আমি জানি যে এত কম বয়সে হুবহু ওর সবকিছু মনে থাকবে না, কিন্তু এই বয়সটাতে অর্থাৎ ওর ফাউন্ডেশন ইয়ার্সে ও যা যা এক্সপিরিয়েন্স করছে সবকিছু ওর ব্রেইনে সাবকনসিয়াসলি থাকবে। তো ওই জন্য আমি চেষ্টা করব যে ঈদের দিনটা যাতে ওর জন্য খুব মেমোরেবল হয়, খুব এনজয়েবল হয়, ও যাতে খুব ভালো ফিল করে। টডলাররা সবসময় আমাদের সাথে পার্টিসিপেট করতে পছন্দ করে, আমাদের কাজে অংশগ্রহণ করতে পছন্দ করে। এর জন্য আমার আরেকটা লক্ষ্য হচ্ছে যে ঈদের সময়ও ও যাতে ইনক্লুডেড ফিল করে, যাতে ওর অংশগ্রহণ থাকে। এভাবে ঈদের পুরো দিনটা আমি প্ল্যান করেছি। ঈদ নিয়ে আমাদের প্রথম প্ল্যান হচ্ছে যে ঈদের দিন আমরা সুন্দর করে রেডি হয়ে ঈদের নামাজ পড়তে যাব মসজিদে, আমরা তিনজন একসাথে। আমার মেয়ে আগে কখনো মসজিদে নামাজ পড়তে যায়নি, এইবার প্রথম ইনশাল্লাহ ও মসজিদে নামাজ পড়তে যাবে। সো হোপফুলি এটা ওর জন্য একটা সুন্দর এক্সপিরিয়েন্স হবে। ইনশাল্লাহ সামনের বছরগুলোতেও আমরা এই জিনিসটা কন্টিনিউ করব যে আমরা একসাথে ঈদের নামাজ মসজিদে গিয়ে পড়বো। বাই the way, ইংল্যান্ডের বার্মিংহামে ইউরোপের সবচেয়ে বড় ঈদের জামাত হয়। সো ওই সেন্সে আমরা খুবই লাকি যে আমরা ইনশাল্লাহ ওই জামাতে অংশগ্রহণ করতে পারবো। ঈদের সালামির অল্টারনেটিভ হিসেবে আমি ওর জন্য একটা ঈদ গিফট বক্স রেডি করেছি। এই গিফটটা আমি ওকে ঈদের দিন সকালবেলা দিব। অলরেডি ওকে বলেছি যে ঈদের দিন তুমি একটা গিফট পাবা। ও অলরেডি অনেক বেশি এক্সাইটেড এটা নিয়ে। গিফট হিসেবে আমি কি কি নিয়েছি সেগুলোর সবকিছু আমি গতকালকে ভিডিওতে শেয়ার করেছি। আমরা অলরেডি ঈদের ড্রেস কিনে ফেলেছি। ঈদের শপিং করার সময় আমি ওকে সাথে নিয়ে গিয়েছি এবং আমরা ওকে পুরো জিনিসটা এক্সপ্লেইন করেছি। ওকে বলেছি যে আমরা ঈদের সময় নতুন জামা পরি, ঈদের জন্য আমরা নতুন জামা কিনতে যাচ্ছি, ঈদ উপলক্ষে এই জিনিসগুলো করছি, এটা ওকে আমরা বারবার বলেছি। ঈদের আগের রাতে আমরা একসাথে মেহেদি লাগাবো হাতে, সেটাও আমি ওকে বলেছি এবং ওইটার জন্য ও আগ্রহ নিয়ে অপেক্ষা করছে যে আমরা ঈদের আগের দিন একসাথে হাতে মেহেদি দিব। ঈদের সময় তো সবাই আমরা আমাদের বাসা খুব সুন্দর করে সাজাই, খুব সুন্দর করে গোছাই। আমি এটা চেষ্টা করব যে ওর পছন্দের কিছু জিনিস দিয়ে বাসাটাকে গোছানোর জন্য। যেমন আমার মেয়ে ফেয়ারি লাইটস যেগুলো, সেগুলো খুব পছন্দ করে। সো আমি কিছুটা লাইটিং করব আমাদের বাসায়। ফুল আমার মেয়ে খুব পছন্দ করে, তো ঈদের দিন আমরা ফ্রেশ ফ্লাওয়ার কিনে আমাদের টেবিলের উপর রাখবো, ওভাবে সাজাবো, আমি ওটা ঠিক করেছি। এবং দোকানে আমি ওকে নিয়ে যাব এবং কোন ফুলগুলো কিনবো সেগুলো ওকে আমি বলবো চুজ করার জন্য। বেশিরভাগ সময় রান্নার কাজে আমার মেয়ে আমাকে সাহায্য করে। রান্নার সময় ও রান্নাঘরে আমার সাথে থাকতে পছন্দ করে। ঈদের খাবারগুলো যখন আমি বানাবো, আমি চেষ্টা করব যে ওকে আমার সাথে রাখার জন্য। আমরা দুজন মিলে একসাথে কোনো একটা ডেজার্ট বানাবো, সেমাই রান্না করা বা একসাথে মিলে পুডিং বানানো, এরকম কিছু আমরা দুজন মিলে একসাথে করব। এটা ওর জন্য একটা ফান অ্যাক্টিভিটি হবে এবং ও এটা ফিল করবে যে ও পার্টিসিপেট করছে পুরো জিনিসটাতে এবং পুরো জিনিসটা নিয়ে ওরও একটা এক্সাইটমেন্ট থাকবে। আপাতত এগুলোই আমার প্ল্যান। আমার কাছে মনে হয় যে আমার মেয়ে হওয়ার পর থেকে ঈদের আনন্দ আমার জন্য অনেক গুণ বেড়ে গিয়েছে। আগে ঈদের সময়টা অত বেশি এক্সাইটিং লাগতো না, মোটামুটি লাগতো। অনেক বছর ধরে দেশের বাইরে আছি, ফ্যামিলি ছাড়া ঈদ করছি, কিন্তু এখন আমাদের মেয়ে আমাদের জীবনে আসার পর থেকে ঈদের আনন্দটা অনেক বেড়ে গিয়েছে, কারণ সবকিছু এখন ওকে কেন্দ্র করে হয়। আমরা একসাথে হাতে মেহেদি দিব, আমরা একসাথে ঈদে নতুন জামা পরবো, একসাথে আমরা ঈদে আনন্দ করব। এই জিনিসগুলা এখন অনেক বেশি ফান, অনেক বেশি মজার এবং আমি আশা করি আপনাদের ঈদও যাতে অনেক অনেক ভালো কাটে।